প্রভু আমার কথাটা কি প্রভুর কাছে বলছিলেন? হ্যাঁ বলেছি। কি বলছে? কি আর বলবে, তোমার জন্মে, আগের জন্মে তোমার মাত্র পাঁচ টাকা প্রভুর কাছে জমা আছে, পাঁচ টাকা সুদ যা পাচ্ছ তাই তোমার প্রতিদিন ইনকাম হচ্ছে। এই কি বলে, বড় করে পাত বিছাইলে কি হবে, দেনালা আন্দাজ করে দেয়। হ্যাঁ কি বাবা, তা আমার আগের জন্মে সঞ্চয় পাঁচ টাকা, দশ টাকার আশা করলে হবে? হবে না, হবে না। একই জায়গায় ব্যবসা করছি, একই জায়গায় মাল কিনছি, একই জায়গায় গিয়ে বিক্রি করছি, দুই বন্ধু নাকি? এক বাজারে মাল ক্রয় করছি আর এক একই বাজারে গিয়ে অন্য বাজারে গিয়ে একসঙ্গে বিক্রি করছি। ওই বন্ধু কামাই করলো পাঁচশো টাকা, আমার আসল পয়সাও হয় না, একই মাল।
না।
কি কারণ যার যেটুকু রোজ আছে সেটুকুই হবে, এর বেশি আশা করলেও লাভ হবে না, হবে না।
পাপ্পু গেছে,
এখন এই কথা বলে নারদমুনি চলে গেল।
পাপ্পু আনাত গেছে।
এখন বাড়িতে এসছে, ভিক্ষা টিক্ষা করে বাড়িতে এসছে। বাড়িতে এসে যখন বিশ্রাম করছে, দুজনে মিলে যখন ব্রাহ্মণ ব্রাহ্মণী বিশ্রাম করছে, তখন বলছে, ওগো আজকে নারদমুনির সঙ্গে দেখা হয়েছিল। হ্যাঁ কি বললো, কি বললো? বললো আমার নাকি আগের জন্মে পাঁচ টাকা জমা আছে। কি গোবিন্দের খাতায় পাঁচ টাকা জমা আছে? ঠিক আছে যাক, তুমি আর একদিন দেখা হলে বলবে আমার টাকাটা দিয়ে দিতে। আমার টাকা রেখে আর লাভ নাই, সারা জীবন তো কষ্টই করলাম, আর রাখা টাকা ওনার ব্যাংকে রেখে লাভ নাই, পাঁচ টাকা যেন নিয়ে আসে, নিয়ে আসে। ঠিক আছে। আবার ও এইভাবে এইভাবে ভিক্ষা করছে, যাচ্ছে, উপর দিকে দেখছে, দেখলে কিছুদিন পরে আবার নারদমুনি যাচ্ছে দেখা, আবার ডাকছে, প্রভু আপনি না বলছিলেন আমার নাকি পাঁচ টাকা ব্যাংকে জমা আছে? হ্যাঁ আছে, বলছিল তো প্রভু। গিয়ে প্রভুকে বলবেন আমার টাকাটা যেন দিয়ে দেয়। নারদমুনি মনে মনে ভাবছে আজকে দেখা যাবে ব্যাংকটা কোথায় আছে, গোবিন্দের ব্যাংক কোথায় আছে আজকে দেখতে পারবো। কি টাকা তো আজকে দিতে হবে, ভক্তের দিন ভগবান, ভক্ত যখন চেয়েছে তাকে তো দিতেই হবে, দিতে হবে না। এখন নারদমুনি চলে গেল মনের আনন্দে, আজকে একটা নতুন তত্ত্ব জানতে পারবো, নতুন তত্ত্ব শিখতে পারবো, দেখতে পারবো। চলছে। এখন গিয়ে বলছে, প্রভু প্রণাম জানালেন, দণ্ডবোধ করলেন, প্রভু আপনার কাছে একদিন বলছিলাম এক পরম বৈষ্ণবের কথা। হ্যাঁ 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 বলছিলে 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 আপনি বলেছিলেন না পাঁচ টাকা ওনার অ্যাকাউন্টে জমা, আপনার অ্যাকাউন্টে জমা আছে? হ্যাঁ আছে, ওই টাকাটা চেয়েছে। ভালো কথা, ওর টাকা ও উঠায় নিয়ে যাবে, ব্যাংকের টাকা আছে ও তুলবে, আমার দিতে ম্যানেজার কি না করবে দিতে? কি বাবা, আমার টাকা আমি ব্যাংকের থেকে উঠাতে যাবো, ম্যানেজার দেবে না আমাকে? দেবে তো? আচ্ছা, দিয়ে দিল নারদকে, হাত এমন করলো টাকা হলো, দিয়ে দিল।
নারদমুনি ভাবছে সত্যি সত্যি তো অ্যাকাউন্ট আছে। হ্যাঁ, প্রত্যেকটা জীবের অ্যাকাউন্ট আছে। নারদ, তোমাকে আমি কি তোমার কাছে কি রহস্য রহস্য করি? না, প্রতিটা অ্যাকাউন্ট আছে, প্রতিটা জীবের অ্যাকাউন্ট আমার কাছে আছে। যা যেরকম সঞ্চয় জমা করে আমি তাদের জমা সঞ্চয় করে রেখে দিই। এই টাকা নিয়ে এসে ব্রাহ্মণকে দিয়ে দিল। এখন পাঁচ টাকা নিয়ে ব্রাহ্মণ বাড়িতে গেল। ব্রাহ্মণ পাঁচ টাকা ব্রাহ্মণ আর ব্রাহ্মণী দেখে সারা রাত ঘুম নেই, কারণ জীবনে তো দেখে নাই। আগেকার দিনে শুনতাম ঠাকুমা ঠাকুরদা আলাপ করতো, দুই তিন পয়সা দুই তিন আনার বাজার করলে ভাত দিয়ে আনা যায় নাই।
হুম
কি
হুম
কতটুকু সত্যি মিথ্যা জানি না। দুই তিন পয়সা দুই তিন আনার বাজার করলে দুইজনও আনতে পারে নাই। তো তখনকার দিনে যদি পাঁচ টাকা থাকে তাহলে কি ব্যাপার হতে পারে? হ্যাঁ, বর্তমান যুগে পাঁচ লাখ টাকা,
হুম।
পাঁচ লাখ টাকা যদি সামান্য মধ্যবিত্তের ঘরে কেউ থাকে ঘুমাতে পারবে রাত্রে?
না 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 না।
কি এখন এই চিন্তা করতে করতে দুইজনে স্বামী স্ত্রী বুদ্ধি করছে যে রাত প্রভাত হলে চলে যাব আমরা বাজারে, বাজারে গিয়ে বাজার করব, বাজার করে এনে এত এলাকার যত বৈষ্ণব আছে প্রত্যেকে নিমন্ত্রণ করে একটা বৈষ্ণব সভা দিব। জীবনে তো কোনোদিন বৈষ্ণব সভা দিতে পারিনি, মানুষের এনেছি, মানুষের খেয়েছি, কিন্তু নিজে কিন্তু কাউকে তো দিতে পারিনি। দিয়ে আজকেরও নাই কালকেরও নাই, আজকেরও ভিখারি কালকেরও ভিখারি। বৈষ্ণব সেবা দিয়ে দুইজন দুদিকে বেরিয়ে যাব, যেদিকে মন চায় সেদিকে যাব। যখন সহ্য করতে পারবো না দুইজনে নিজে নিজে আত্মহত্যা করে প্রাণত্যাগ করব। উপায় তো নেই। আজকে পাঁচ টাকা আছে বলে তো এক মুষ্টি পায়, কালকে যদি ব্যাংকে এটুকু না থাকে সেই সুদটা তো আর পাবে না, পাবে? ভিক্ষা করতে গেলে কেউ তাকে আর ভিক্ষা দেবে না। এই বুদ্ধি করে রাত প্রভাত হলো, দুজনে বাজার চলে গেল। বাজারে গিয়ে বাজার টাজার করে নিয়ে আসলো। ব্রাহ্মণ আর ব্রাহ্মণী দুদিকে গিয়ে নিমন্ত্রণ করলো, আগামীকাল বৈষ্ণব সেবা, আমার আগামীকাল বৈষ্ণব সেবা।
বলবে না।
এত এলাকার যারা প্রত্যেককে নিমন্ত্রণ করেছে, প্রতিটা বাড়ি বাড়ি নিমন্ত্রণ করেছে। এখন ব্রাহ্মণ ব্রাহ্মণী নিজের হাতে নিমন্ত্রণ করে এসে তারপরে সকালবেলা ভোরবেলা থেকে রান্না বসিয়ে দিয়েছে। রান্না হয়ে গেছে, ভোগ হয়ে গেছে, কোনো বৈষ্ণব আসছে না, একজনও না। বারোটা বাজে, সাড়ে বারোটা বাজে, একটা বাজে, দেড়টা বাজে, দুইটা বাজে, আড়াইটা বাজে, তিনটা বাজে, কেন আসছে না গো? বৈষ্ণব নিমন্ত্রণ করার পরেও কেন আসছে না?
কিছু বোঝা যায়? কারণটা কিছু বোঝা যায় কেন আসছে না? আসছে না কারণ নিজেরই পেট পুড়ে না, এরাই থাকে স্বামী স্ত্রী দুজন উপবাসে প্রতিদিন, এরা দিব আবার বৈষ্ণব সেবা, এটা সম্ভব?
এরা আবার
গ্রামের লোক বলে কি জানো, না খেয়ে থাকতে থাকতে না দুইটারই ব্রেন নষ্ট হয়ে গেছে।
বাবা।
কি? হ্যাঁ, গ্রামের লোক ভাবছে এই দুইটা না খেয়ে থাকতে থাকতে
এ মা,
ব্রেন নষ্ট হয়ে গেছে, কেউ আসছে না। এখন ব্রাহ্মণ আর ব্রাহ্মণী ঠাকুর ঘরে পড়ে থেকে কান্নাকাটি করছে, প্রভুর কাছে বলছে, এই প্রভু আমার ভাগ্যটা কি এতই খারাপ? হ্যাঁ, আজকে লাস্ট বৈষ্ণব সেবা দিব, যা কিছু সম্পদ ছিল তোমার কাছেই ছিল, তোমার কাছ থেকে তুলে এনে আমি বাজার করে বৈষ্ণব নিমন্ত্রণ করে রান্নাবান্না করেছি, প্রভুর ভোগ লাগিয়েছি, আপনার ভোগ দিয়েছি, এখন প্রসাদ পাবে বৈষ্ণবরা, কোনো বৈষ্ণব আসছে না। এই বলে দুইজনে গাড়াগাড়ি করে কান্নাকাটি করছে। এখন প্রভুর নামে যখন বলে বলে কান্নাকাটি করছে, ভক্তের অধীন ভগবান আর ঠিক থাকতে পারলেন না। সঙ্গে সঙ্গে নারদকে খবর করে, নারদকে স্মরণ করে নারদকে বলছে, নারদ, যত দেবতা আছে প্রত্যেককে বলো বৈষ্ণবের রূপে রূপান্তরিত হতে এক্ষুনি যেতে হবে আমাদের বৈষ্ণব সেবায়,
হুম
মর্তলোকে বৈষ্ণব সেবায় যেতে হবে। যেই না এই কথা শুনলো নারদ বললো, প্রভু আমাকে নেবেন না? আরে বাবা তোকে তো নিব, তোমাকে ছাড়া কে হবে নাকি?
হুম
হ্যাঁ, তোমাকেও সঙ্গে নিব, তাড়াতাড়ি গিয়ে জোগাড় করার সময় খুব কম, এক্ষুনি আমাদের যেতে হবে অমুক বৈষ্ণবের বাড়িতে। তুমি তো জানো পাঁচ টাকা কাকে দিয়েছো, ওই বাড়িতে বৈষ্ণব সেবা। আকুল প্রাণে আমাকে ডাকছে, কোনো গ্রামের বৈষ্ণব তার বাড়িতে যাচ্ছে না। যদি না যাই এই প্রসাদের গতি কি হবে? প্রসাদ যদি এক বিন্দু বাবা নষ্ট হয়, মহা মহা অপরাধ হয়। হুম, এখন এই কথা শুনে নারদ কি করলেন, টোটাল দেবতাকে নিয়ে বৈষ্ণবের রূপে রূপান্তরিত হয়ে সেজে চলে আসলেন বৈষ্ণবের বাসায়, ব্রাহ্মণের বাসায়। এসে তারা নিজেরাই জায়গা করছে, পাতা দিচ্ছে, জল দিচ্ছে, বিতরণ করছে। বেশ সবাই মিলে সেবা শান্তি করে। আর ব্রাহ্মণ আর ব্রাহ্মণী কি করলো, ওই বৈষ্ণবের পাতা যে পড়েছিল এই পাতার মধ্যে এরকম করছে, সবার পাতা থেকে প্রসাদ নিচ্ছে।
হুম, সেবা শান্তি শেষ। ব্রাহ্মণ আর ব্রাহ্মণী প্রত্যেকে এক এক করে প্রণাম করছে, একজন একজন করে প্রণাম করছে আর সবাই একটা করে আশীর্বাদ দিচ্ছে। কথাটা দেখবেন বাবা, ভজন গমন বাণী তিন কথার অর্থ আমি নাহি জানি। স্বয়ং ভগবান বলছে কার বাড়িতে কখন কার কোথায় ভজন হবে, কে কোথায় গমন করবে, কার মুখ দিয়ে কখন কি কথা বেরিয়ে আসবে ভগবান নিজেও জানেন। এখন এই যে বৈষ্ণবদেরকে এক এক করে প্রণাম করছে, কার ভিতর থেকে কোন আশীর্বাদ বেরিয়ে গেছে কেউ জানে? জানে না। সম্পূর্ণ সমাপ্ত হয়ে গেল। বৈষ্ণবরা এখন যাচ্ছে কোন দিক দিয়ে জানেন? গ্রামের ভিতর দিয়ে। গ্রামের ভিতরে রাস্তা দিয়ে ওই বৈষ্ণবরা যাচ্ছে আর বলছে, আহ কি প্রসাদ পেলাম, জীবনে এরকম প্রসাদ কোনোদিন পাইনি। আর গ্রামের লোক শুনে আর অবাক হয়, কিরে কি বলছে, এরা তো দেখি সব বিদেশি বৈষ্ণব। হ্যাঁ, বিদেশি বৈষ্ণব এসে সেবা করে গেল আর আমরা গ্রামের বৈষ্ণব গেলাম না, বিশাল অপরাধ করল, বিশাল ভুল হয়ে গেল তো। বিদেশ থেকে বৈষ্ণব এসে আর কি বলছে, জীবনে এরকম প্রসাদ কোনোদিন সেবা করে নাই, এত স্বাদ হয়েছে। এই কথা শুনে গ্রাম যখন পেরিয়ে গেল বৈষ্ণবরা, বৈষ্ণব তো আগের রূপে চলে গেল। এখন গ্রামের বৈষ্ণবরা দল বেঁধে আসা শুরু করলো। হ্যাঁ, বলছে বৈষ্ণব ঠাকুর, বৈষ্ণব ঠাকুর, বৈষ্ণব আমাদের প্রসাদ দেন। আরে বাবা, আর এরা যে এসছিল, দেবতারা যে এসছিল কি রূপ নিয়ে? গ্রামের লোকের রূপ নিয়ে। যার যেরকম গ্রামের লোক, এই যে আমরা এখানে আছি, যার যেরকম রূপ, এই রূপ নিয়ে এসে এরা প্রসাদ গ্রহণ করেছে। এখন যাওয়ার সময় অন্য রূপ, বিদেশি বৈষ্ণবের রূপ নিয়ে যাচ্ছে। গ্রামের লোক দেখছে বিদেশি বৈষ্ণব। এখন এরা যে এসছে ব্রাহ্মণের বাড়িতে, ব্রাহ্মণ বলছে, বাবা তোমরা কি আমায় গরিব বলে পরীক্ষা করছো? তোমরাই তো সেবা করে গেলে, নিজের হাতে দেওয়া থাওয়া করলে, জল দিলে, পাতা দিলে, পরিবেশন করলে, আর তোমরাই আবার বলছো আমাকে আবার প্রসাদ দিতে, আমি কোত্থেকে দেব? এখন কয়েকজন বৈষ্ণব চতুর, বৈষ্ণব হতে গেলে চতুর হতে হয় বাবা, হ্যাঁ, আর চতুর বৈষ্ণব টের পেয়ে গেছে এটা বৈষ্ণব সেবা, বিদেশি বৈষ্ণব, এটা বিদেশি বৈষ্ণব নয়, এরা আসল বৈষ্ণব। কয়েকজন কি করলো, চার পাঁচজন যারা চালাক বেশি, ওই যে প্রসাদ পড়েছিল, পাতা পড়েছিল, এই পাতার থেকে প্রসাদ দিচ্ছে। এই যে পাতার থেকে প্রসাদ যেই না এরকম করে এরকম দিল, পেট ভর্তি হয়ে গেল।
হ্যাঁ, মনে মনে বলছে ভাগ্যবানের ভাগ্যে মেলে। আজকে আমরা সে গরিব বলে, সে পাগল বলে আমরা তাকে সম্বোধন করলাম, যে না খেতে খেতে স্বামী স্ত্রী দুজন পাগল হয়ে গেছে, ব্রাহ্মণ ব্রাহ্মণী পাগল হয়ে গেছে, আর আজকে পাগলের বাড়িতে বিদেশ থেকে স্বয়ং ভগবান এসে সেবা করে গেল, আমরা বাড়ির পাশে থেকে মহাপ্রসাদ আমরা সেবা করতে পারলাম না। সব শেষ, সন্ধ্যা হয়ে গেল। ভাঙ্গা কুঠিরের মধ্যে ব্রাহ্মণ ব্রাহ্মণী বসে বসে বলছে, কি গো, একজন আরেকজনকে বলছে, কি গো কালকে কি করবে? যাও তো পাঁচ টাকা ছিল প্রতিদিন সুদ কিছু না কিছু পেতে, আজ কালকে থেকে তার কিচ্ছু পাবে না। দুইজন স্বামী স্ত্রী দুইজন কথা বলতে, দেখো আর কি করব, কালকে এখন একটু বিশ্রাম করো, প্রাতকালে উঠে বেরিয়ে যাব, আমাদের তো কিছু নেই, যেখানে রাত সেখানে কাজ, বেরিয়ে যাব। যখন খিদার জ্বালা সহ্য করতে পারবো না, দুইজনে মিলে একসঙ্গে প্রাণ ত্যাগ করব। এটাই তাদের সিদ্ধান্ত। তুমি যদি ভোরবেলা তুমি আগে জাগনা হও আমাকে ডাকবে, আমি যদি আগে জাগনা পাই আমি তোমাকে ডাকবো। ঠিক আছে, হয়ে গেল কথা, দুজনেই ঘুমিয়ে পড়ল। এখন যখন কাক পাখি ডাকে, কাকের আওয়াজ শুনে ঘুম ভাঙলো ব্রাহ্মণীর। ব্রাহ্মণীর ঘুম ভেঙে দেখে কত দাস দাসী চতুর্দিকে ঘোরাঘুরি করছে, শঙ্খ বাজছে, ঘন্টা বাজছে। এ কি ব্যাপার? নিজের দিকে তাকিয়ে নিজেকে নিজে চিনতে পারছে না। ব্রাহ্মণ শুয়ে আছে সোনার পালঙ্কে, ব্রাহ্মণ শুয়ে আছে সোনার পালঙ্কে, নিজেও নিজের পালঙ্কে বসে আছে, দুই দিকে দুজন ব্যঞ্জন চামর ব্যঞ্জন করছে। স্বামীকে ডাকছে, ভাবছে আমি কি স্বপ্ন দেখছি? ব্রাহ্মণী ভাবছে আমি স্বপ্ন দেখছি, এটা কি করে সম্ভব? ব্রাহ্মণের দিকে তাকিয়ে দেখছে, ব্রাহ্মণ এই রূপ পেল কোথায়? যৌবন রূপ। যে বৃদ্ধ রূপ ছিল সেই বৃদ্ধ রূপ নয়, যৌবন রূপ, পরম জৈব মানে পূর্ণ যৌবন, নিজেও যৌবন। এখন বলছে কি গো উঠো ব্রাহ্মণ, উঠো উঠো। এখন ব্রাহ্মণ, হ্যাঁ রাত প্রভাত হয়ে গেছে, হ্যাঁ উঠো তাড়াতাড়ি উঠো, দেখো পরিস্থিতি দেখো। এখন ব্রাহ্মণও উঠে দেখে এদিক সেদিক দাস দাসীরা ছুটাছুটি করছে, পাশে মন্দিরের সামনে তারা শয়নে পড়ে আছে, মন্দিরে শঙ্খ বাজছে, ঘন্টা বাজছে, পূজা হচ্ছে, দুই পাশে দুইজন চামর ব্যঞ্জন করছে। হ্যাঁ, একজন আরেকজনকে চিনতে পারছে না, তুমি কে? তুমি ব্রাহ্মণ? আমার ব্রাহ্মণী। ব্রাহ্মণী বলছে তুমি আমার ব্রাহ্মণ? হ্যাঁ আমি ব্রাহ্মণ। ব্রাহ্মণী বলছে আমিও তো ব্রাহ্মণী, এ কি করে হলো জানি না, সব প্রভুর কৃপা, বৈষ্ণবের কৃপা। বৈষ্ণবের কৃপা হলে অসাধ্য সাধন হয়ে যায়, গুরুর কৃপা হলে অসাধ্য সাধন হয়ে যায়, বৈষ্ণবের গোবিন্দের কৃপা হলে অসাধ্য সাধন হয়ে যায়। আজকে বৈষ্ণব সেবা দিয়ে রাতারাতি তার বাড়িতে স্বর্ণের কুটির হয়ে গেল, স্বর্ণ মন্দির হয়ে গেল। যে যেমন তেমন না বাবা, এই যে বৈষ্ণব সেবা, বৈষ্ণব সেবাটা যেমন তেমন জিনিস নয় গো বাবা। বৈষ্ণব সেবা তুমি ক্ষুদ্র করো, পাঁচজনকে দাও, একজনকে দাও, দুজনকে দাও, কোনোদিনও ছোট মনে করবে না। একজন হলো বৈষ্ণব, হাজার জন হলো বৈষ্ণব। বৈষ্ণব সেবা দিতে গিয়ে কেউ যেন ভিতরে কোনো রকম দ্বিধা না আসে। আজকে ব্রাহ্মণ ব্রাহ্মণী পাঁচ টাকা ব্যয় করে আজকে দেখো কোন জায়গায় বসে আছে। প্রভুর কৃপা, বৈষ্ণবের কৃপা, গুরুর কৃপা। জয় জয় সাধু গুরু বৈষ্ণব গোসাই প্রেমানন্দে হরি হরি বলমন হরি বল গৌর হরি বল। প্রেম কহ শ্রী রাধে শ্রীকৃষ্ণ বলিয়া প্রভু নিতাই চৈতন্য অদ্বৈত শ্রী রাধারানী কি জয়। সর্বসাধু গুরু বৈষ্ণব গোসাই প্রেমানন্দে হরি হরি বলমন হরি।